বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি দুই হাজার ছাব্বিশ বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। দেখো দ্বিতীয় পত্র একটা নির্মিত অংশ রচনামূলক সত্তর মার্কের আজকে আমরা সাজেশন দিব। তোমাদের শুরুতেই একটা কথা বলে রাখি, একদম এ টু জেড ভিডিওটি দেখে যাবে। দেখো এখানে তুমি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ পনেরোটি, আসলে তোমাকে কিন্তু পনেরোটি পড়তে হবে না, শুধুমাত্র যারা পাশ করতে চাও তাদের জন্য শুধুমাত্র এই প্রথম সাতটা। এখানে যারা প্লাসধারী স্টুডেন্ট আছে, অনেক অনেক ভালো স্টুডেন্টও কিন্তু আছে, তাদের জন্য একটু দেখা যায় যারা রিস্ক নিতে চায় না তাদের জন্য আমি রেখেছি। কিন্তু যারা কত মার্ক পেতে চাও, যেমন ধরো তোমরা অনেকেই আছো প্রত্যাশা অনুযায়ী পাশ করতে চাও, এ গ্রেড পেতে চাও এবং এ প্লাস পেতে চাও, তাদের জন্য একটু এই আমার বিস্তারিত সাজেশন। এছাড়া পাশ করতে চাও অথবা তোমরা এ গ্রেড পেতে চাও তাদের জন্য প্রথম এই সাতটা পড়লেই চলবে ইনশাল্লাহ। দেখো প্রথমেই পড়বে হলো কি পড়বে, এক নাম্বার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা কিন্তু থ্রি স্টার। এরপরে দেখো স্বাধীনতা দিবস, দেখো এই দিবস সংক্রান্ত দুটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়বে। এরপর দেখো, আচ্ছা এখানে আর একটা কথা বলি তোমাদের, এখানে টোটাল পনেরোটা অনুচ্ছেদ রয়েছে, কিন্তু দেখো একটা জিনিস আমি একটু লিখেছি, এগারো নম্বর একটু খেয়াল করো যে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ এবং ছয় নম্বর জাতীয় পতাকা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। আচ্ছা সিলেট বোর্ডে যাদের যারা ভিডিওটি দেখছো তাদের কিন্তু এই দুইটা পড়তে হবে না, তেমনি রাজশাহী বোর্ডের দুইটা আসছে এটাও পড়তে হবে না, তোমাদের ওই দুটি পড়তে হবে না, এই দুটি বাদ দিয়ে তুমি অন্যগুলো পড়বে। অর্থাৎ তোমাকে কিন্তু দেখা যাচ্ছে সাতটার ভিতরে কিন্তু অবশ্যই একটা কিন্তু কমন পড়ে যাচ্ছে, অথবা অনেকের দুইটাই কমন পড়ে যাচ্ছে, অর্থাৎ তোমাকে কিন্তু টোটাল পাঁচটা পড়তে হবে। এই জন্য আমি বলি যে প্রথমে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমার কথাগুলো শুনলে কিন্তু তোমরা এখান থেকে নিজেরাই শর্টকাট করে নিতে পারবে। আচ্ছা এখানে আরো একটা কথা আছে, যেমন ধরো তুমি যদি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষাতে দেখো টোটাল ছয়টা অনুচ্ছেদ ঘুরে ফিরে কি নয়টা বোর্ডে আসছিল, নয়টা বোর্ডে কত আঠারোটা কিন্তু আসছিল, ছয়টা প্রশ্নই ঘুরে ফিরে কিন্তু আটটা বোর্ডে আসছিল। তাইলে কিন্তু বিষয়টা কিন্তু দেখো যে ছয়টাই আঠারোটা আসছিল, অর্থাৎ দেখা যায় যে একটা বিষয় পাঁচটা বোর্ডেই চলে আসছে, একটা বিষয় একটা বিষয় ছয়টা বোর্ডেই চলে আসছে, এরকম কিন্তু। তাইলে দেখো এরপরে দেখো দেখবে কি বৈশাখী মেলা দেখবে, এরপরে দেখো বই মেলা, এরপরে কম্পিউটার এবং জাতীয় পতাকা। দেখো যে সিলেট বোর্ড বাদ দিয়ে অন্য অন্য বোর্ডের জন্য কিন্তু থ্রি স্টার, কম্পিউটার কিন্তু থ্রি স্টার, এরপর দেখো বই মেলা থ্রি স্টার। অর্থাৎ তোমাকে এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে। এবং দেখো তুমি একটু এবার একটু মোবাইল ফোন পড়ো, মোবাইল ফোন কম্পিউটার একই রিলেটেড। দেখো এর আগের বার কিন্তু কম্পিউটারটা বেশ কয়েকটা বোর্ডে আসছে, তাহলে এক্ষেত্রে বলা যায় এক্ষেত্রে কিন্তু যে কম মোবাইল ফোনটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। যারা পাস এবং এ গ্রেড প্রত্যাশী তারা এই সাতটাই পড়বে, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। কিন্তু দেখো যে যারা প্লাসধারী ছাত্র আছে তারা অবশ্যই অবশ্যই কি করবে, যে অবশ্যই কিন্তু সুন্দরবন দেখবে, রেলগাড়ি দেখবে, পদ্মা নদী দেখবে, ব্যাস দশটাই কমপ্লিট এবং এ প্লাস শিওর।
এছাড়া কিন্তু আর কিচ্ছু পড়ার দরকার না, আমি এগুলো লিখে রেখেছি। যারা দেখো যে দশটা অনেকেই যারা কম মনে করো যে তোমরা রিস্ক নিতে চাও না, তারা একটু দেখবে এবার জাতীয় সঙ্গীত, জাদুঘর, বিশ্ববিদ্যালয় এবং অতিথি পাখি, জন্মদিনের সন্ধ্যা। দেখো এটাও কিন্তু পঁচিশ সালে কিন্তু আসছিল, কেউ কিন্তু ইম্পর্টেন্ট দেয়নি। তুমি যে চব্বিশের পঁচিশের যত সাজেশন আছে সমস্ত বোর্ডে কিন্তু এটা কিন্তু আসেনি, এবার কিন্তু দেওয়া হয়েছে, তাহলে কিন্তু এটাও কিন্তু দেখে যেতে পারো। কিন্তু যারা এ গ্রেড এবং পাশ প্রত্যাশী সাতটার ভিতরে ইনশাল্লাহ যে নয়টা বোর্ডেই কমন আসবে, এর ভিতরে ক্ষেত্রে কিন্তু একটা করে কিন্তু থাকবেই। দেখো তোমাকে কয়টা একটা লিখতে হবে, একটা করে এখান থেকেই থাকবে, আর এটা যদি কমন না পারে কোনো সমস্যা নাই। এই জন্য আমি জোর গলায় বলতে পারি এই সাতটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই কমন পড়বে সাতটার মধ্যে থেকে। আচ্ছা, এইবার দেখো যে নতুন কিন্তু ছাব্বিশ সালে দুই একটা বিষয় অ্যাড হয়েছে, বাংলা অনুবাদ। দেখো বাংলা অনুবাদগুলো কি কি পড়বে একটু দেখে নাও। দেখো যে দ্বিতীয়ত কিন্তু এই বছরে বাংলা অনুবাদটা আসবে, আর বাংলা অনুবাদ এইগুলো কিন্তু আবার কলেজের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। যে a good teacher is is of the, এটা কিন্তু থ্রি স্টার। এরপর দেখো education is the backbone of a nation, এটা থ্রি স্টার। এরপরে দেখো তিন নম্বরে দেখো হনেস্টি is the Nobel, এটাও কিন্তু দেখো থ্রি স্টার। এরপর দেখো punctuality is trees are our friend. এরপর দেখো smoking, smoking is a dangerous habit. দেখো এরপরে দেখো time is valuable, here is my mother, there is no. দেখো এই নয়টার ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের টেস্ট এবং কিন্তু এসএসসি পরীক্ষায় ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন পড়বে। এছাড়াও দেখো যে তোমরা যারা পাশ করতে চাও এই কয়টাই দেখবে, এর বাইরে দেখার প্রয়োজন নাই। এই যে এবং যারা এ গ্রেড এবং এ প্লাস প্রত্যাশী তারা একটু দেখবে যে man can not live alone. তোমরা যদি বাজারের টেস্ট পেপারগুলো দেখো তো যে কোনো টেস্ট পেপারে কিন্তু পঞ্চাশটা অথবা উনষাটটা এর এর চেয়ে বেশি বেশিও কিন্তু কোনো কোনো টেস্ট পেপারে দিয়েছে। দেখো তবে একটু টেস্ট পেপার বা বোর্ড বিশ্লেষণ করলেও কিন্তু দেখা যায় যে সর্বাধিক স্কুলে অথবা বোর্ডে কোন প্রশ্নটা ঘুরে ফিরে আসছিল। যেমন তোমাকে অনুচ্ছেদের কথা বললাম, ছয়টা প্রশ্নই কিন্তু ঘুরে ফিরে আঠারোটা প্রশ্ন হয়ে গিয়েছিল। ঠিক সেই রকম যে এইগুলোই পড়তে হবে। এবং যারা এ প্লাস প্রত্যাশী তারা রিস্ক নিতে চাও না, তারা একটু দেখবে যে তোমাদের কাছে কম হচ্ছে, যে এই কম পড়ে কি আসবে, তারা একটু দেখো। দেখো তারা তোমরা পাশাপাশি পড়বে হলো বাংলাদেশ, এই যে এই যে ডেমোক্রেসি অথবা বিউটিফুল, যে কোনো একটা বাংলাদেশ সম্পর্কে। দেখো তো বাংলাদেশ is and beautiful, এইটা যে বাংলাদেশের সৌন্দর্য নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো এক নম্বর we are living an age of science. এরপর দেখো the newspaper is the useful of thing, truthful is the greatest. এরপরে দেখো a patriot is a man who love, অর্থাৎ দেশপ্রেমিকের কথা বলা হয়েছে। অর্থাৎ এই চোদ্দোটা টপিক্স পড়লেই ইনশাআল্লাহ চোদ্দোটা টপিক্সের আলোকেই আসবে। তবে যারা পাশ প্রত্যাশী তারা প্রথমের কয়টা দেখলে ইনশাল্লাহ একটা আসার সম্ভাবনা রয়েছে। আর যারা প্লাস মিস করতে চাও না তারা একটু সবগুলো একটু দেখে যাবে। দেখো তোমাদের জন্য সারাংশ ও সারমর্ম। প্রথমে সারাংশ। আচ্ছা, এখানে কিন্তু জানো যে তোমরা শুধুমাত্র এই দশটা পড়লেই হবে, অর্থাৎ এই দশটা বলতে কি এই সাতটা যদি পড়ো তাতেই কিন্তু একটা কমন পড়বে, একটা সারাংশ একটা সারমর্ম, অর্থাৎ দুটি আসবে, একটির উত্তর করতে হবে, তাইলে কিন্তু আর একটা পড়বেই না। যারা পাশ প্রত্যাশী তারা এইভাবেই করবে, অথবা এ গ্রেড এ প্লাস প্রত্যাশী দুইটার একটা কমন পড়লে হয়ে গেল। দেখো কি লিখেছি যে অভাব আছে বলেই, অর্থাৎ দেখো যে এটা কিন্তু থ্রি স্টার। এরপরে দেখো মানুষের মূল্য কোথায়, এটাও কিন্তু থ্রি স্টার। তারপরে দেখো অভ্যাস ভয়ানক জিনিস। এরপরে রয়েছে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃস্নেহের তুলনা নেই, এটা টু স্টার, এগুলো একটু পড়বে। তুমি বসন্তের কোকিল, এটা থ্রি স্টার। এবং দেখো মহাসমুদ্রের শত বছরের, এটাও কিন্তু থ্রি স্টার। এই কয়টার ভিতরে যারা পাশ প্রত্যাশী গ্রেড প্রত্যাশী এই কয়টার ভিতরেই আসবে। আবারও আগের মতোই বলছি, যারা রিস্ক নিতে চাও না তখন এ কথা নিশ্চিত যে জনসংখ্যা আজকাল বিজ্ঞানের দ্বারা এই দশটা পড়লে তোমার কিন্তু আর বাকি দশটা, অর্থাৎ সারাংশ একটা সারমর্ম একটা, যে কোনো একটা লিখতে হবে। তাহলে তুমি শুধুমাত্র এটাই দেখে যাও, অর্থাৎ তুমি কি করবে যে সারমর্ম কি করবে তুমি দেখবেই না, এটা কি করবে এটা দেখবেই না, এটা নো দেখা দেখি। আচ্ছা, এরপরে দেখো এরপরে দেখো অনেকের কাছে কি মনে হয় যে না আমার কাছে সারাংশই কঠিন লাগে, আমি সারমর্ম করব, এবং একটাই সাজেস্ট করা থাকবে যে একটাই কিন্তু তোমাদের জন্য সাজেস্ট করা থাকবে। কি সাজেশন? সাজেস্ট অবশ্যই অবশ্যই সারাংশ বা সারমর্ম যত ছোট হবে তত কিন্তু মার্ক তোমরা বেশি পাবে। অর্থাৎ দেখো যারা যে সারাংশ আমি দেখবো না সারমর্ম দেখবো, কি দেখবো সারমর্ম, তারা ধন্য যদি আসে আসুক, তাহলে কিন্তু এটা থ্রি স্টার পড়বে। বসু বসুমতী কেন তুমি এত, এইটা পড়বে। এরপর কোথায় স্বর্গ কোথায় নরক, থ্রি স্টার। এসেছে নতুন শিশু, সেটা দিতে হবে স্থান। আসিতেছে শুভ দিন, থ্রি স্টার। ধন্য আশা কহিনিকু, এটা কিন্তু টু স্টার। শৈশবে সদুপায়ে যাহারা, এইটা। অর্থাৎ যারা পাশ করতে চাও শুধুমাত্র সারমর্ম এই কটা দেখলেই যথেষ্ট ইনশাল্লাহ, এর মধ্যেই কমন পড়বে এ প্লাস পাস এবং এ গ্রেড প্রত্যাশী। এরপরে দেখো যাদের কাছে কম মনে হচ্ছে যে এ প্লাস প্রত্যাশী, তারা অবশ্যই নিখিলে এত সবাই এত রূপ, ওরে নবীন ওরে আমার কাঁসা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, ব্যাস এই কয়টার বাইরে তোমাকে আর কিচ্ছুই পড়তে হবে না। এবং কিন্তু আরেকটা দেখো আগের থেকেই কিন্তু ইনক্লুড করা আছে, দেখো আগের থেকে কিন্তু একটা ইঙ্গিত করা আছে যে কালোগুলা না পড়লেই কিন্তু হবে। আমি এই জন্য যে অন্যগুলা কিন্তু অবশ্যই সবুজ, নীল এবং লাল দিয়ে লিখে রেখেছি, কালোগুলো কিন্তু একেবারেই কিন্তু লেস ইম্পর্টেন্ট। এরপরে দেখো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ কিন্তু গদ্য এবং পদ্য অংশ থেকে, অর্থাৎ প্রথমে কিন্তু দেখো এই প্রথমে এই পাঁচটা, এই পাঁচটা কিন্তু যে গদ্য অংশ থেকে আমরা নিয়েছি, আর গদ্য অংশ থেকে এই পাঁচটার ভিতরে ইনশাল্লাহ একটা কমন পড়বে। মানুষ বেঁচে থাকে তার বয়সের মধ্যে, অথবা যে কীর্তিমানের মৃত্যু নাই, এটা অবশ্যই অবশ্যই কিন্তু এটা থ্রি স্টার, এটা অবশ্যই পড়ে যাবে। ভোগে সুখ নাই ত্যাগেই প্রকৃত সুখ, এটাও কিন্তু থ্রি স্টার। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। এরপরে তুমি পড়বে হলো বই কিনে কেউ দেউলিয়া হয় না, এইগুলোর ভিতর থেকে, অর্থাৎ এখান থেকে কিন্তু একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আসবে। এবং দেখো এর পরের অংশ যে অনেকেই আছে কি যে আমরা ওই পাঁচটা পড়বো না, পরবর্তী এই যে নীলের নীল কালারের চারটা পড়বো, চারটা পড়লে কিন্তু যথেষ্ট। দেখো অন্যায় যে করে অন্যায় যে সহে, গ্রন্থগত বিদ্যা পরহস্তে দন নহে বিদ্যা নহে দন হলে প্রয়োজন। এরপরে দেখো মেঘ দেখে কেউ করিস নে ভয়। এরপরে দেখো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, অর্থাৎ এই চারটের ভিতরেই আবার একটা আসার সম্ভাবনা রয়েছে, ওটা গদ্য অংশ থেকে, এটা পদ্য অংশ থেকে। যারা প্লাস প্রত্যাশী, যে তোমাদের কাছে দুই একটা কম মনে হয়ে যাচ্ছে যে আর একটু যে রিস্ক নিতে চাই না, তারা প্রাণ থাকলেই প্রাণী হয় না। আপনি আসরি ধর্ম শিখাও অপরে। বারো নম্বর বার্ধক্য, বার্ধক্য তাহাই যা পুরাতনকে, এই কয়টা পড়লে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই তুমি একটা প্রশ্ন লিখতে পারবে। এরপরে দেখো তোমরা যদি চিঠিপত্র পড়তে চাও তাহলে কি কি পড়বে, যে এই কয়টা চারটা পড়বে ইনশাল্লাহ একটা প্রশ্ন কম। ঐতিহাসিক ভ্রমণ, মাতার কাছে পুত্রের চিঠি এবং কন্যার কাছে পিতার চিঠি, অর্থাৎ এই দুইটা কিন্তু বেশি বেশি ইম্পর্টেন্ট এবছরে। দেখো এখান থেকেই একটা প্রশ্ন এসএসসিতে এবং টেস্ট পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো যদি সংবাদপত্র, তাহলে এই দুইটা বিষয়ই পড়বে, কারণ বইয়ে কিন্তু দুইটা বিষয়ই বেশি বেশি আসছে, যে দেখো সড়ক দুর্ঘটনা এবং স্বাস্থ্য কেন্দ্রের দুরবস্থা। এরপর যদি দরখাস্ত পড়তে চাও যারা, তাহলে পাঠাগার এবং শিক্ষক পদে নিয়োগ, এই কয়টা পড়লে অবশ্যই অবশ্যই এই দুইটা করে পড়লে দরখাস্ত আসলে দরখাস্ত লিখতে পারবে এবং সংবাদপত্র যে যেটা বিষয় পড়তে চাও সেটা, অর্থাৎ দুটি আসবে, এখানেও কিন্তু একটি লিখতে হবে। অথবা দেখো যারা প্রতিবেদন পড়তে চাও, প্রতিবেদন যদি পড়ো বৃক্ষরোপণের গুরুত্ব, এটা কিন্তু থ্রি স্টার। এরপরে দেখো যে সড়ক, সড়কের দুরবস্থা, এরপরে দেখো মাতৃভাষা দিবস, এরপরে দেখো নবীন বরণ ও বিদায়ী সংবর্ধনা। যদি তোমরা প্রতিবেদন করতে চাও তাহলে এই চারটে পড়বে ইনশাল্লাহ এর মধ্যে আসবে। এবং সর্বশেষে দেখো প্রবন্ধ রচনা, দেখো প্রবন্ধ রচনা কিন্তু এবার কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, মাদকাসক্তি ও প্রতিকার, অর্থাৎ এই চারটার ভিতরেই কিন্তু তোমার দুটি প্রশ্ন কমন পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তিনটে আসবে, একটি প্রশ্ন লিখতে হবে। তাইলে কিন্তু দেখো এই লাল কালারের এই চারটা পড়লে অবশ্যই অবশ্যই এসএসসি এবং টেস্ট পরীক্ষায় কিন্তু কমন পাবে। এরপরে যদি পড়তে চাও তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, এই কয়টা পড়বে, পড়লে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তুমি এ প্লাস মার্ক কিন্তু নিয়ে আসতে পারবে। এবং দেখো যে যেখানে যেখানে আমি বেশ কিছু অংশ বেশি লিখেছি সেখানে কিন্তু আমি বলেছি তোমরা তারা কালো কলমের লেখা কোনোটাই পড়বে না, তাই ইনশাল্লাহ পাশ করে যাবে। এবং কিন্তু দেখো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও কিন্তু দেখলেই পুরো বুঝতে পারবে, তাছাড়া কিন্তু তোমরা কিন্তু যে সাজেশনটা ভালোভাবে বুঝতে পারবে না। এরপরে দেখো যে অবশ্যই অবশ্যই তোমাদের এসএসসি পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় ভালো ফলাফল কামনা করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।